Kaliaganj ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের পুরিয়া গ্রামে পুকুরে ডুবে মৃত্যু হল ৭ বছরের এক শিশুর। মৃত শিশুর নাম বিদিত বর্মন। ঘটনার পর শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে মায়ের সঙ্গে জমিতে কাজ করতে গিয়েছিল বিদিত। সেখানেই খেলার ছলে পাশের একটি পুকুরে পড়ে যায় সে। কিছুক্ষণ পর শিশুটিকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু হয়। পরে পুকুরে ভেসে ওঠা দেহ দেখতে পেয়ে দ্রুত তাকে উদ্ধার করে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে সেখানে চিকিৎসক বিদিতকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে যান বিজেপি নেতা তথা পুর কাউন্সিলর গৌরাঙ্গ দাস এবং কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা তথা বিজেপি নেতা গৌরাঙ্গ দাস বলেন,
ঘটনাটা হলো, পুরিয়াতে বাড়ি, ছোট বাচ্চা, প্রায় 7 বছর বয়স। বাচ্চাটা তার মা জমিতে কাজ করছিল এবং সেই জমিতে মা যেখানে কাজ করছিল সেখানে যাওয়ার পথে একটা পুকুর পড়ে এবং বাচ্চাটা ওখানে মার সাথে দেখা করতে যায়। এখন পা স্লিপ কাটেই পুকুরে পড়ুক বা পুকুরে নামুক, হয়তো জল বেশি ছিল সেই কারণে ওরাও লক্ষ্য করেনি, সেই জায়গাটায় সেই বাচ্চাটা জলে পড়ে পুকুরে পড়ে মারা যায় এবং কালিয়াগঞ্জ হসপিটালে তারা তাড়াতাড়ি করে নিয়ে আসে, কিন্তু এখানে আসার পরে সেটা এখানকার ডাক্তার মৃত বলে ঘোষণা করে।
তো পুলিশ এসেছিল, এখন কি করা কি পরিস্থিতি?
এখন যা ডাক্তারের এখানে ইয়ে করে হয়তো এখন পোস্টমর্টমে পাঠাবে, তো সেই অনুযায়ী প্রশাসনের সাথেও কথাবার্তা বলা হয়েছে। ডাক্তার কর্তৃপক্ষ মানে যত তাড়াতাড়ি যাতে পোস্টমর্টম করে মানে করে নিয়ে যাতে তারা নিয়ে আসতে পারে, নিয়ে এসে তার সৎ কাজটা করতে পারে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.